নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। এই জিনিসটি ঢাললে বন্ধুরা বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে কিন্তু প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজায় ঢালতে হবে এবং বন্ধুরা এই জিনিসটি ঢাললে বাড়িতে কি কি উন্নতি হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বাঙালির কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে অক্ষয় তৃতীয়া। অর্থাৎ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো শুভ কাজ করা যায় তা কিন্তু অনেকটাই সম্পূর্ণ হয়, বলতে গেলে একেবারেই সম্পূর্ণ হয়ে যায় এই অক্ষয় তৃতীয়ার দিন। সেই জন্যে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু সদর দরজাতে এই জিনিসটি ঢালতে হবে। এই জিনিসটি ঢালার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার বাড়ি থেকেই বাস্তু দোষ, খারাপ শক্তি, সমস্ত রকম নেগেটিভ এনার্জি কিন্তু একেবারেই বাইরে বেরিয়ে যাবে বন্ধুরা। সেই জন্যে অবশ্যই করে এই কার্যটি অক্ষয় তৃতীয়ার দিন করতে হবে। তো বন্ধুরা, সবথেকে প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি করার জন্যে অবশ্যই করে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার ঠিক আগের দিন করতে হবে। অর্থাৎ বন্ধুরা 10ই মে শুক্রবার পড়েছে অক্ষয় তৃতীয়া, বাংলা মাসে 27শে বৈশাখ পড়েছে অক্ষয় তৃতীয়া। সেই জন্য বন্ধুরা অবশ্যই করে 9 মে বৃহস্পতিবার দিন এই কাজটি করতে হবে। সব থেকে প্রথমেই কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ 9 মে অক্ষয় তৃতীয়ার ঠিক আগের দিন আপনারা সন্ধ্যাবেলায় যেমন বাড়িতে নিত্য পূজা করে থাকেন, অর্থাৎ সন্ধ্যাবেলা যেমন পূজা করেন ঠিক তেমনভাবেই চলে যাবেন ঠাকুর ঘরে পূজা করার জন্যে। সব থেকে প্রথমেই একেবারে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে বন্ধুরা সকালে দেওয়া সমস্ত রকম বাসি ফুল কিন্তু একেবারেই তুলে নেবেন এবং কোনো একটা জায়গায় রেখে দেবেন এবং ঠিক পরের দিন সেই ফুলগুলি অবশ্যই করে কোনো জলে আপনারা ফেলে দেবেন। তো যখনই সেই ফুলগুলি তোলা হয়ে যাবে আপনারা কিন্তু সমস্ত ঠাকুরের অর্থাৎ সমস্ত দেবদেবীকে অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। আপনারা যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা যেমনভাবে ভোগ নিবেদন করেন ঠিক তেমনভাবেই কিন্তু ভোগ নিবেদন করবেন।
ভোগ নিবেদন করা হয়ে গেলে অবশ্যই করে আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে ভালো করে পূজা সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন, যাতে সমস্ত দেবদেবী ভোগ গ্রহণ করেন। যখনই কিছুক্ষণ হয়ে যাবে আপনারা পুনরায় চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই ভালো করে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন। তারপরে অবশ্যই করে অনুমতি চেয়ে নেবেন ভোগটি তুলে নেওয়ার জন্যে। যখনই আপনারা অনুমতি চাওয়া হয়ে যাবে অবশ্যই করে ভোগগুলি তুলে নেবেন এবং সেই ভোগগুলি নিয়ে কিন্তু আপনারা সবাই খাবেন প্রসাদ হিসাবে। এছাড়াও আপনাদের বাড়ির সমস্ত সদস্যদেরও অবশ্যই করে কিন্তু সেই প্রসাদ আপনারা দেবেন। এবং বন্ধুরা, আপনারা সন্ধ্যাবেলা যে প্রদীপ জ্বালিয়েছিলেন, অর্থাৎ যে প্রদীপ নিয়ে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে আরতি করেছিলেন, সেই প্রদীপটি নিয়ে কিন্তু সেই প্রদীপের তাপের আলো আপনারা নিজেদের কপালে নেবেন এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই করে আপনাদের বাড়ির সমস্ত ছোট ছোট সদস্য বা বড় সদস্য সবাইয়ের কপালে দেবেন। এই প্রদীপের তাপের আলোতে, অর্থাৎ এই প্রদীপের তাপে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। সেই জন্যে এই প্রদীপের তাপের আলো আপনারা যাদের যাদের কপালে দেবেন তাদের কিন্তু সমস্ত রকম রোগ, সমস্ত রকম নজর দোষ সব কিন্তু একেবারেই কেটে যাবে। তো বন্ধুরা, তারপরে সেই প্রদীপটি এনে কিন্তু আবার পুনরায় ঠাকুর ঘরে রেখে দেবেন। এবার যে জিনিস কটির নাম আমি বলবো সেই জিনিস কটি অবশ্যই করে নিয়ে আসবেন। সবথেকে প্রথমেই কিন্তু লাগবে একটি তামার পাত্র। আপনারা বলতে পারেন তামার ঘটি লাগবে, কিন্তু বন্ধুরা যদি আপনাদের বাড়িতে তামার ঘটি একান্তই যদি না থাকে, অনেকের বাড়িতে কিন্তু তামার ঘটি বা তামার পাত্র থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে যে ধরনের ঘটি আছে, স্টিলের হোক বা পিতলের বা মাটির, যে কোনো ঘটি বা ঘট আপনারা একটু নিয়ে নেবেন। যদি সেটি তামার পাত্র অবশ্যই করে হয় তা কিন্তু অত্যন্ত ভালো হয়। সেই তামার পাত্রে কিন্তু অবশ্যই করে একেবারে পরিপূর্ণ করে গঙ্গার জল ভালো করে দিয়ে দেবেন। গঙ্গার জল যখনই দেবেন তখনই কিন্তু দেখবেন যেন ঘরটা একেবারেই পরিপূর্ণ হয়। একটু কম করে রেখে সেই জলটি ভালো করে একেবারে পরিপূর্ণ করে দেবেন। এবং বন্ধুরা, সেই জলের মধ্যে অবশ্যই করে দিয়ে দেবেন একটু কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনেছেন, একটু কালো তিল দিয়ে দেবেন এবং তার সঙ্গে অবশ্যই করে কিন্তু আপনারা দিয়ে দেবেন অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দেবেন।
আপনাদের ঠাকুর ঘরে কিন্তু এই লবণ থাকে। এই লবণ আপনারা চাইলে বাজার থেকেও নিয়ে আসতে পারেন। এই লবণটি হচ্ছে বন্ধুরা সন্ধক লবণ। এই লবণটি কিন্তু যে কোনো পূজার কাজে অবশ্যই করে লাগে, সেই জন্যে আপনারা অবশ্যই করে অল্প পরিমাণ সন্ধক লবণ নিয়ে নেবেন এবং সেই লবণটি নিয়ে সেই জলের মধ্যে দিয়ে দেবেন। তার সঙ্গে কিন্তু অবশ্যই করে আপনারা সেই জলে অল্প পরিমাণ একটু কর্পূর দিয়ে দেবেন। এই তিনটি জিনিস ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেবেন, অর্থাৎ জলের মধ্যে দিয়ে ভালো করে আপনারা হাত দিয়ে মিশিয়ে দেবেন। এবং বন্ধুরা, সবথেকে শেষে কিন্তু সেই জলের উপরে একটা তুলসী পাতা দিয়ে দেবেন। তুলসী পাতাটি দিয়ে সেই ঘটিটি নেবেন এবং একটি পাত্রর উপর বসিয়ে আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে, অর্থাৎ আপনারা যাদেরকে প্রত্যেক দিন নিত্য সেবা করে থাকেন, সেই সমস্ত দেবদেবীর চরণের সামনে অবশ্যই করে রেখে দেবেন। যদি আপনার বাড়িতে মা লক্ষ্মী থাকে, যদি আপনারা প্রত্যেক দিন মা লক্ষ্মীকে পূজা করে থাকেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর চরণস্থলে অবশ্যই করে সেই ঘটিটি আপনারা রেখে দেবেন সারা রাতের জন্যে। দেখবেন বন্ধুরা যেন সেই ঘটিটি কোনোভাবেই পড়ে না যায়, এমন একটি ভালো জায়গায় রাখবেন যেখানে একেবারেই পড়ার কোনো ভয় নেই। এবং বন্ধুরা, সেই জলটি কিন্তু আপনারা সেই রাতে একেবারেই হাত দেবেন না। অবশ্যই করে সেই জলটি, অর্থাৎ সেই ঘটির মধ্যে সেই জলটি সব কিছু একত্রে ভালো করে সারা রাতের জন্যে আপনারা ঠাকুর ঘরে রেখে দেবেন। এবং বন্ধুরা, ঠিক পরের দিন অর্থাৎ 10ই মে অক্ষয় তৃতীয়ার দিন অনেক সকালবেলা উঠে যাবেন ঘুম থেকে। আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবার। ঘুম থেকে উঠেই কিন্তু সব থেকে প্রথমে হাত জড়ো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর নাম স্মরণ করেই দিনটি শুরু করবেন। তারপরেই বন্ধুরা, আপনার বাড়িতে নানান রকম বাসি কাজকর্ম একেবারেই করে নেবেন। যখনই বাসি কাজকর্ম করা হয়ে যাবে, আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজা ভালো করে পরিষ্কার করে রাখবেন। এবং তারপরেই বন্ধুরা আপনারা স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র অবশ্যই করে পরবেন। যখনই স্নান করে শুদ্ধ বস্ত্র পরা হয়ে যাবে, চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই সমস্ত দেবদেবীকে প্রণাম করবেন। তারপরেই ঠাকুর ঘর মুছে সবথেকে প্রথমে পরিষ্কার করে নেবেন। তারপর চলে যাবেন সেই ঘটিটির কাছে, অর্থাৎ আপনারা যে স্থানে সেই ঘটিটি রেখেছিলেন। অবশ্যই করে গিয়ে কিন্তু সেই ঘটিটির সামনে গিয়ে, অর্থাৎ যদি সেই ঘটিটি মা লক্ষ্মীর সামনে থাকে, আপনারা হাত জড়ো করবেন, করে কিন্তু মা লক্ষ্মীর সামনে আপনাদের বাড়িতে সমস্ত রকম সমস্যা মা লক্ষ্মীর কাছে বলবেন। এবং যখনই বলবেন অবশ্যই করে নিষ্ঠা মনে মা লক্ষ্মীকে ভালোবেসে মনে বিশ্বাস রেখে বলবেন। এবং তারপরে সেই ঘটিটি আপনারা যখনই হাতে করে তুলবেন, তখনই বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই তিনবার এই কথাটি বলে সেই ঘটিটি তুলে নেবেন এবং সেই ঘটিটি তুলে চলে যাবেন আপনাদের বাড়িতে সদর দরজার সামনে।
সদর দরজার সামনেই কিন্তু সবথেকে প্রথমে দাঁড়িয়েই সদর দরজার সামনে সেই এক ঘটি পরিমাণ জল ভালো করে ঢেলে দেবেন এবং ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। আপনারা জলটি ঢালতে ঢালতে অবশ্যই করে বলবেন জয় মা লক্ষ্মী। এই কথাটি বলতে বলতে সেই জলটি ভালো করে কিন্তু আপনাদের সদর দরজায় ঢেলে দেবেন। এর ফলেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে কিন্তু বাস্তু দোষ একেবারেই দূরে চলে যাবে। কারণ বন্ধুরা সেই জলের মধ্যে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আছে, মা লক্ষ্মীর দৃষ্টি আছে। সেই জন্যে বন্ধুরা বাড়ির মধ্যে সমস্ত রকম নেগেটিভ এনার্জি, বাস্তুর দোষ, নজর দোষ সব কিন্তু একেবারেই সেই জল আপনাদের বাড়ির সদর দরজা দিয়ে কিন্তু একেবারে ধুয়ে বেরিয়ে যাবে। এর ফলেই কিন্তু আপনাদের অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত ভালো কাটবে। এবং বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বাড়িতে ভালো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা করবেন। এবং বন্ধুরা সেই ঘটির মধ্যে অবশ্যই একটু পরিমাণ জল আপনারা রেখে দেবেন। সমস্ত জলটা একেবারেই ঢালার দরকার নেই, একদম অল্প পরিমাণ রাখবেন এবং ঠিক সেই জলটি নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ছিটিয়ে দেবেন। এর ফলেই কিন্তু আপনাদের বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জিও কিন্তু একেবারেই দূরে চলে যাবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ঘর বাড়ি একেবারে শুদ্ধ এবং পবিত্র হয়ে যাবে। আপনাদের বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীকে ভালোবেসে অনেক বিশ্বাস মনে, নিষ্ঠা মনে এই কাজটি করবেন, অনেক ফল লাভ পাবেন। বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনার বাড়িতে সমস্ত সমস্যা মা লক্ষ্মী দূর করে দিয়েছে। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।